রাজধানীর উত্তরার সাত নম্বর সেক্টরে প্রকাশ্যে রাস্তায় স্বামী স্ত্রীকে দা দিয়ে কোপানোর ভিডিও ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এতে দেখা যায়, ক্ষিপ্ত হয়ে দুই যুবক ওই দম্পতিকে রামদা দিয়ে কোপাচ্ছে। এ সময় জীবন বাঁচাতে ওই নারীকে হাত জোড় করে ছেড়ে দেওয়ার আকুতি জানাচ্ছে। এরপরও ছেড়ে দেওয়া হচ্ছে না। এমনকি স্বামীকে বাঁচাতে স্ত্রী অস্ত্রের সামনে ঢাল হয়ে দাঁড়ান। এই দৃশ্য দেখে ওই নারীকে প্রশংসায় ভাসাচ্ছেন নেটিজেনরা। কেন আসলে ওই দম্পতিকে টার্গেট করল ওই দুই যুবক? কি হয়েছিল তাদের সাথে? স্থানীয়রা জানায়, এই দুই যুবক কিশোর গ্যাংয়ের সদস্য। তারা উত্তরা সেক্টরের ভেতরে উচ্চ শব্দে মোটরসাইকেলের হর্ন বাজিয়ে দ্রুত গতিতে চালাচ্ছিল। শোনা যাচ্ছে, এ সময় পাশ দিয়ে যাওয়া ওই দম্পতির মোটরসাইকেলের সাথে ধাক্কাও লাগে। এর প্রতিবাদ করায় তারা খবর দিয়ে গ্যাংয়ের অন্য সদস্যদের হাজির করে। এরপর রামদা দিয়ে ওই দম্পতিকে কোপাতে থাকে। এ সময় আশপাশের জনতা এগিয়ে আসলে তারা পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তাৎক্ষণিক ধাওয়া দিয়ে ওই দুইজনকে ধরে বেদম পিটুনি দেয় জনগণ। পরে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এই হামলার ঘটনায় আহত দম্পতিকে একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। সেখানেই তাদের চিকিৎসা চলছে।
এদিকে তাকাতো, তোর শরীরে দেখ রক্ত।
I B T V U S A, New York.